নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। এর আগে তোমাদের সাথে আমি সুজি দিয়ে সরু চাকলি রেসিপি শেয়ার করেছি। আজ তোমাদের সাথে গোবিন্দভোগ চাল দিয়ে কিভাবে দারুণ স্বাদের সরু চাকলি বানিয়ে নেওয়া যায় সেটাই শেয়ার করব। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা বাটির মধ্যে গোবিন্দভোগ চাল আর একটা বাটির মধ্যে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ডালটাকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। প্রথমে আমি চালটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিলাম। দেখো চালটা একদম মিহি করে পেস্ট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এই চাল বাটাটাকে নিয়ে নিচ্ছি। এবার বিউলির ডালটাকেও মিক্সার জারের মধ্যে নিয়ে আমি বেটে নেব। ডালটাও বাটা হয়ে গেছে। এবার একসাথে ডাল বাটাটাকেও নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিতে হবে। ব্যাটারটা খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, এভাবে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ওভেনে আমি তাওয়া বসিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে হাতার উল্টো পিঠ দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না এই সরু চাকলিগুলো বানাতে, আর এত সুন্দর হয়, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। এই গোবিন্দভোগ চাল দিয়ে সরু চাকলি তৈরি করে। আমরা সাধারণত সরু চাকলি সেদ্ধ চাল দিয়েই করে থাকি, তবে একবার হলেও গোবিন্দভোগ চাল দিয়ে এই সরু চাকলি তৈরি করে দেখতে পারো। একইভাবে প্রত্যেকটা সরু চাকলিকে আমি তৈরি করে নিয়েছি। এই সরু চাকলিগুলো যেমন নরম হয় তেমন পাতলা, আর কতটা জালিদার হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।